তুমি যখন আমাকে একটু দেখাও তো, তুমি যখন টিচার হও বকো তো, কিরমভাবে বকো? ধরো আমি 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 পড়া পারিনি, তুমি আমাকে বকছো, কীভাবে বকবে?
তুমি কি করেছো?
আমি কিছু করিনি তো।
দাদু।
কেন কাঁদবো?
কি করেছো?
ছেড়ে দাও না ম্যাম আমাকে, ছেড়ে দাও না ম্যাম আমাকে।
মারলাম।
সরি, আর করবো না।
সরি তো নয়।
কেন?
সরি থাকলে যে তোমার বাবা বলবে যে এ করবে।
এ করবে মানে এ বি করবে?
এবি না ফোন।
তুমি তো বললে সরি থাকলে তোমার বাবা এ বি এ করবে, তা এ করবে না বি করবে?
তোমার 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 টিচার আমার আমার টিচার করবে।
টিচার করবে? হুম, না আমি তোমার কাছে পড়বো না, তুমি আমায় খালি বকো।
হ্যাঁ, পড়তে হবে না। তোমার যেটা ইচ্ছা সেটাই তোর বাড়িতে যাও।
কার বাড়ি? আমার তো বাড়ি নেই, আমি তো এই বাড়িতেই আছি।
এটা তোমার বাড়ি, এটা টুল।
এটা টুল? টুল মানে যে টুলে বসা হয়?
হুম।
টুলেতে তো বসি।
আর বসতে হবে না।
টুলটা কি? টুল আগে বলো টুলটা কি?
উঠে পড়ো। টুলটা টুল।
কি টুল? ওই টুল?
হ্যাঁ, ওই টুলের মধ্যে বসা যায়।